নমস্কার বন্ধুরা, এখন বিয়ের মাস চলছে, সেই জন্যই আমি আপনাদের তৈরি করে দেখালাম কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। দেখে নিন বন্ধুরা, আমি প্রথমেই দুটো কাতলা মাছের মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর উনুনে কড়াই চাপিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাথাগুলো সুন্দরভাবে ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি দুটো তিনটে টুকরো তেলে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মাথাগুলো সুন্দরভাবে লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে আমি সবকটা মাথার টুকরো সুন্দর করে ভেজে তুলে নেব, তারপর আগে দেখিয়ে দেব। দেখুন সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর তারপর তাতে আরেকটু সামান্য পরিমাণে তেল দিয়ে তারপর তাতে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু সামান্য নেড়েচেড়ে ভেজে নিলাম। তারপর তাতে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি। দিয়ে সেগুলো আর একটু ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা থেতো। দিয়ে সব কিছু ভালো করে নেড়েচেড়ে একটু লালচে করে ভেজে নেব। তারপর নিয়ে নিয়েছি জিরে, মৌরি আর কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু বেশি থাকবে আর সমস্ত জিরে মৌরি একদম অল্প অল্প পরিমাণে দিয়েছি। সমস্ত ফোড়ন ভালো করে ভেজে নেব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু ভালো করে নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। দিয়ে সব কিছু নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি করে নেওয়া আছে। এরপর আবার সব কিছু নেড়ে চেড়ে সুন্দরভাবে লালচে করে ভেজে নেব।
দিয়ে দিলাম সামান্য চিনি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু লালচে হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন পেস্ট। দিয়ে সেটাকেও নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো আবার ভেজে নেব। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিয়ে দিলাম তারপর সামান্য পরিমাণে জল মশলাটা একটু কষিয়ে নেবার জন্য। জল না দিলে গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে, সেজন্যই একটু জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেওয়ার পর মাছের মাথাগুলো হাতের সাহায্যে একটু ভেঙে নিয়েছিলাম, তার সেটা সমস্ত দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আবার দু মিনিট মতো মাছের মাথার সঙ্গে সব কিছু কষিয়ে নিতে হবে। দেখুন আমার খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন একদম মশলা মাছের মাথা সমস্ত মিশে গেছে। একটু খুন্তির সাহায্যে আর একটু আধ ভাঙা করে নিলাম, তাহলে ভালো ডালের সঙ্গে মিশবে জিনিসটা। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন, খেতে মনে হবে পুরোপুরি বিয়েবাড়িতে খাচ্ছি। ডালটা আমি যেদিন তৈরি করেছি আমাদেরও সেটাই মনে হচ্ছিলো এবং খুবই ভালো হয়েছিল। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা মুগের ডাল সেটা আমি সমস্ত দিয়ে দিলাম। আমি কিছুটা হলুদ মশলায় দিয়েছি আর কিছুটা ডালে আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। সমস্ত ডাল ঢেলে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আর একবার মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে এলাচ আর মৌরির গুঁড়ো। একদম সামান্য পরিমাণেই দিয়েছি, খুব বেশি নয়।
দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে ডালটা। আপনাদের যতটা ঘনত্বের প্রয়োজন ততটা রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল। খানিকক্ষণ ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। তারপর আবার নেড়েচেড়ে একটু ফুটিয়ে নিলাম। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আমার আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।